আচ্ছা, আপনারা কি জানেন আওয়ামী লীগ কি ভোট করতে পারবে? পারবে না। কেন পারবে না? কেন পারবে না? মানা করেছেন, আইন করেছেন, আওয়ামী লীগ ভোট করতে পারবে না, আইন করেছেন, তাহলে আওয়ামী লীগ দাঁড়াতে পারবে না কেন? আইন তো করেননি। যদি আওয়ামী লীগ ভোটকে দাঁড়াতে পারে তাহলে প্রথম হয়তো বিএনপি হবে, আমার ধারণা বলছি, দ্বিতীয়ত আওয়ামী লীগ হবে। তাহলে আওয়ামী লীগ তো প্রতিষ্ঠিত হলো, সংখ্যানুপাতিক ভোট করছেন মানে আওয়ামী লীগ প্রতিষ্ঠিত হচ্ছে। আমি বলি, আছেন অনেকে যারা চব্বিশের অভ্যুত্থানের সঙ্গে নাই, আপনি দেখছেন, বুঝতে পারছেন, বলতে পারছেন না। আপনি দেখছেন যে হওয়ার কথা তার উল্টাটা হচ্ছে, কিন্তু বললেও কোনো লাভ হচ্ছে না। আপনি দেখতে পাচ্ছেন যে হওয়া সম্ভব, সেটাও হচ্ছে না। ঐকমত্য ছাড়া এই দেশ এগোতে পারবে না। বিশাল অভ্যুত্থান হয়েছিল মিশরে, কিন্তু মিশর সেই মিশরের দেশে অভ্যুত্থান ব্যর্থ হয়েছে, ওইখানে বিপ্লব ব্যর্থ হয়েছে। কেন? নিজেদের মধ্যে মারামারি কাটাকাটি বেশি হয়েছে। যখন সেনাপ্রধান বলেন আপনারা ঐক্যমত্য করতে না পারলে দেশ ধ্বংস হবে, কথা ঠিক বলেন, কারণ তার পাশাপাশি তিউনিশিয়া অনেক দুর্বল মিশরের চাইতে, কিন্তু তারপরে সমগ্র গোষ্ঠী এক ছিল, রাজনৈতিক দলগুলো এক ছিল, একসাথে কাজ করেছে, তারা ধীরে ধীরে সামনের দিকে যাচ্ছে। এখন একটাই পথ, জাতিকে আলো দেখাবার জন্যে রাজনৈতিক নেতৃত্ব এগিয়ে আসবে এবং তারা বলবে এই যুক্তির ভিত্তিতে এই এইভাবে হওয়া উচিত, যাতে তারা জিততে পারে। ঐক্যমত্য গড়ে তোলবার এই লড়াই, বুদ্ধির লড়াই, শিক্ষার লড়াই, জ্ঞানের লড়াইয়ের মধ্যে আগামী ছয় মাস সমগ্র জাতি যদি প্রবৃত্ত হতে না পারে তাহলে আমরা অনেক বড় সমস্যায় পড়ব।